এই বেটা, থানাত যা পড়ে রইব। বুঝিন নাই? কাগজ কানলে থানাত যা পড়ে রইস। কি পাল্টা করিস করছে? হাসপাতালটা তোমরা চিড়িয়াখানা পাইছো। চিড়িয়াখানার মতো ভর্তি হবা, ব্লেড কিনে যা, বাল কামাই। চুরি করিস নাকি রে, নাকের তলে তাকাই?
কেবল আসলাম, আমি তো জানি না স্যার।
তোমার আসার দরকার কি? কেবল আসছো, এখানে আসার দরকার কি? কথা বোঝো নাই? কিছু কথা ইশারাও বুঝতে হয়। বায়োস্কোপ দেখানোর জন্য এসছে, আর জনগণ বায়োস্কোপ দেখতেছে। মান সম্মান তোমাদের কিচ্ছু নেই রে। এই বাইরে, বাইরে, বাইরে। এই বাইরে যাও। এই চিড়িয়াখানা, এই চিড়িয়াখানা না। সব রুগী তো চিড়িয়াখানা না, বুঝো না? দুই একটা চিড়িয়াখানা মনে করে মানুষ। নাকের তলে তাকালে একদম নাক ফাটাই দিবে। একবারে নাকের তলে নাক ফাটাই দিবে।
কথাগুলো জোরে বলেন।
7 নম্বর, নাকের তলে তাকালে একদম নাক ফাটাই দিবে। একবারে নাকের তলে নাক ফাটাই দিবে। থোবড়া উল্টাই দিবে। নিজে মারামারি রুগী চিকিৎসা করো, মুই মাইরে দিয়ে হবে। একদম থোবড়া উল্টাই দিবে। চুরি করিস নাকি রে, নাকের তলে তাকাই?
স্যার, ছোট থেকে ওনার সমস্যা আছে।
হোক সমস্যা, জোরে কথা কইবে।
কথা বলতে একটু প্রবলেম হয়।
এই ছুটি, বাড়ি যাও, আজকে বৃহস্পতিবার, আর কোথায় রাখবে? আমি ছুটি দিয়ে দিই, তোমরা মামলা করলে করো, না করলে বাল কামাই। ব্লেড কিনে যা, বাল কামাই। খারাপ ভাষা বলবে। বাল হাসপাতালটা তোমরা চিড়িয়াখানা পাইছো, চিড়িয়াখানার মতো ভর্তি হবা। হ্যাঁ, আর আইসো, কোনটা সাংবাদিক আইসো, কোনটা দুনিয়া মদিনা আইসো, এলাকাবাসী আইসো, পুরুষ মহিলা আইসো, ছোট বড় আইসো, এটা হরিবল। হরিবল, হরিবল দেওয়ার জায়গা নাকি? আসার দিনের সাথে সাথে বলছি না রে, বলছি না প্রথম দিনে? বলছি না? বলছি কিনা বলো? এই, ছুটি দাও। কি পাল্টা করিস করছে? আর কথা। মানুষের সহ্য ক্ষমতা, ধৈর্য ক্ষমতা, তারপরে সব কিছুর একটা মাত্রা থাকে না? মাত্রা পার হয়ে গেলে আর কি? আর কিছু করার আছে? মোর মাত্রা পার। তাহলে ছুটির কাগজ লিখে দিন, ছুটির কাগজটা লে তুই এলা বাড়ি যাবো, যাই না থানাত যা পড়ে নিবি। থানাত যা পড়ে নিবি। আর কিছু বলতে পারলাম না, সরি ভাই।
গ্রাম থেকে আসে স্যার, যেরকম হয়।
কায় কছে গ্রাম? গ্রামের লোক আরো বেশি চাউরিয়া, গ্রামের লোক বেশি টেউনিয়া, গ্রামের লোক মানষির কটিত বাঁশ ঠেলিবা পারে বেশি, শহরের লোক কাকো ঠেলে না।
মামলার ইজাহারটা নিয়ে আসছেন? ইজাহার তো দিতে হবে।
এই কথা ঠিক আছে না নাই? গ্রামের লোক বোকা কয়, আর দুইটা স্ট্যাম্প মানে সই করে দি, দলিল সই করে দি, দেছে নাকি?
কারণ মামলার ইজাহারটা
তাইলে বুঝিম বোকা।
চাচা, আপনারা একটু বাইরে থাকেন, প্লিজ।
এই বাবা, এই পুরুষ মানুষগুলো বাইরে যাও। এখন।